আজ আপনাদের বলবো এমন একটি জায়গা যেখানে ভিড় করে শ্রদ্ধালুরা, তপস্বীরা করেন সাধনা। এক এমন স্থান যা কঠোর অভিশাপে গাঁথা। এমনই সেই স্থান যা ভগবান শ্রীকৃষ্ণের হাতে গড়া, যেখানে শ্রীকৃষ্ণই রাজা, শ্রীকৃষ্ণের দ্বারকা। জানেন কি, সমুদ্রের তলদেশে হারিয়ে যাওয়া দ্বারকায় আজও রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের নিদর্শন। সমুদ্রের তলদেশে দ্বারকা নগরীর সেই অজানা রহস্য যা বিজ্ঞানীদের ঘুম কেড়ে নিয়েছে। শ্রীকৃষ্ণের রহস্যময় মহিমা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, Inspiring with piyali চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে জানাই আপনাদের স্বাগত। এই রকমই দৈব মহিমা ও রহস্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর নিচের বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে সবার আগে ঈশ্বরের মহিমা ও দৈব রহস্যের ভিডিওগুলো দেখতে পারেন। কুরুক্ষেত্রের যুদ্ধে জয়ী পঞ্চপাণ্ডব আর গান্ধারী হারালো শতপুত্র। পুত্র শোকে পাগল গান্ধারী শতপুত্রের মৃতদেহ সৎকারের যন্ত্রণায় এক মায়ের হাহাকার আর শ্রীকৃষ্ণকে দেওয়া অভিশাপের ফল সমুদ্রে নিমজ্জিত হল স্বর্গনগরী দ্বারকা নগরী। দ্বারকা শব্দটি সম্পূর্ণভাবে জড়িত আছে দ্বারকার অধীশ্বর স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের সাথে। হিন্দু ধর্মের সাতটি সবথেকে প্রাচীন নগরের মধ্যে দ্বারকা একটি। বাকি ছটি হল মথুরা, কাশী, হরিদ্বার, অবন্তিকা, কাঞ্চিপুরম এবং অযোধ্যা। প্রাচীন নগরগুলোর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ নগরী হল দ্বারকা, যা আজও রয়েছে সমুদ্রের অতল গভীরে। দ্বার এবং কা এই দুটি শব্দ থেকেই দ্বারকা শব্দের উৎপত্তি। দ্বার শব্দের অর্থ হল দরজা এবং কা শব্দের অর্থ হল চিরায়ত সুখ বা মোক্ষ লাভ। দ্বারকাকে অনেকে মোক্ষ প্রাপ্তির দরজাও বলে থাকেন। মহাভারতে বর্ণিত কথা অনুসারে শ্রীকৃষ্ণ যখন কংসকে বধ করে মথুরা জয় করলেন, তখন জরাসন্ধ শ্রীকৃষ্ণ ও যদুবংশকে নাশ করবার জন্য বারবার মথুরা ও যদুবংশীয়দের উপর আক্রমণ করতে লাগলো। জরাসন্ধের অত্যাচার দিন দিন বেড়েই চলছিল। তখন শ্রীকৃষ্ণ যাদবদের সুরক্ষার জন্য মথুরা ত্যাগ করলেন এবং নতুন এক সুবিশাল নগরী স্থাপনা করলেন। এই নগরীর নামই দ্বারকা। দ্বারকা এমন এক বিশাল নগরী যাতে ছিল স্বর্ণ, রৌপ্য, অন্যান্য মূল্যবান ধাতু দিয়ে তৈরি সাত লক্ষ ছোট বড় প্রাসাদ। সুধর্ম সভা নামে এক বিশাল হল ঘরও ছিল, যেখানে নানা ধরনের আলোচনা সব অনুষ্ঠিত হতো।
সমুদ্রের জলরাশির মধ্যে ভেসে থাকা দ্বারকা নগরী আসলে দেবনগর। চারিদিকে জলরাশি বেষ্টন করে এই নগরীকে শত্রুর হাত থেকে রক্ষা করত। দ্বারকার ছিল দুটি ভাগ, মূল দ্বারকা এবং দ্বীপ দ্বারকা। বিভিন্ন পুরাণে, বিশেষ করে বিষ্ণু পুরাণ এবং গরুড় পুরাণে বর্ণিত রয়েছে, দুই দ্বারকার মাঝে ছিল অগভীর সমুদ্র। জোয়ারের সময় দুই দ্বারকা বিচ্ছিন্ন হয়ে যেত এবং ভাটার সময় আবার জুড়ে যেত। দুই দ্বারকার দূরত্ব ছিল তিরিশ কিলোমিটার। দ্বারকা নগরীতে শ্রীকৃষ্ণ ছত্রিশ বছর রাজত্ব করার পর যখন শ্রীকৃষ্ণ মর্তলোক ত্যাগ করে বৈকুণ্ঠধাম গমন করেন, তারপরে দ্বারকা নগরী সমুদ্রের তলদেশে হারিয়ে যায়। পৌরাণিক কথা অনুযায়ী মাতা গান্ধারীর অভিশাপেই দ্বারকা নগরী সমুদ্রে বিলীন হয়ে যায়। বর্তমানের দ্বারকা গুজরাটের জামনগরে অবস্থিত। এর পাশেই সমুদ্রের একশো একত্রিশ ফিট নিচে খোঁজ মেলে সমুদ্রে তলিয়ে যাওয়া শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী। এখানে বিজ্ঞানীরা এমন কিছু নিদর্শন পেয়েছেন যার বয়স খ্রিস্টপূর্ব সাত হাজার পাঁচশো সাল পর্যন্ত হতে পারে। দ্বারকা নগরী সমুদ্রের নিচে তলিয়ে যাওয়ার কারণ খুঁজে বের করতে বিজ্ঞানীরা বলেন যে দশ হাজার বছর আগের সমুদ্রপৃষ্ঠ বর্তমান সমুদ্রপৃষ্ঠ থেকে ষাট মিটার নিচে ছিল। বিজ্ঞানীরা এটা মনে করেন যে দ্বারকা ডুবে যাওয়ার কারণ সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি। দু হাজার পাঁচ থেকে দু হাজার সাত সালে ভারতীয় প্রত্নতাত্ত্বিকদের নির্দেশ অনুযায়ী ভারতীয় নৌসেনাদের অভিযানে সমুদ্রের নিচে দ্বারকা নগরীর খোঁজ মেলে, যা মহাভারতে বর্ণিত শ্রীকৃষ্ণের দ্বারকা নগরীর সাথে একেবারেই মিলে যায়। আর বৈজ্ঞানিকরাও মেনে নেয় এটাই ভগবান শ্রীকৃষ্ণের তৈরি দ্বারকা নগরী। মহাভারতের মৌসল পর্ব এবং আশ্রমিক পর্বে দ্বারকা নগরীর বিলীন হওয়া, অর্জুনের আগমন ও মাত্র কয়েকজনকে বাঁচিয়ে আনার কথা বর্ণিত রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ যে সত্যি তার অপার লীলা মাহাত্ম্য করেছেন এই পৃথিবীতেই, তার প্রমাণ দেয় প্রাকৃতিক গর্ভে লুকিয়ে থাকা অস্তিত্ব। তাই অনেক ক্ষেত্রেই বিজ্ঞানও হার মেনে যায়। বর্তমান দ্বারকার মন্দির পাঁচতলা, যা শুধু বালি ও পাথর দ্বারা নির্মিত। এই মন্দিরের নকশা দু হাজার দুশো বছরের পুরনো। বিশ্বাস করা হয় যদু বংশের শেষ রাজা এবং শ্রীকৃষ্ণের প্রপুত্র বজ্রনাভ এই মন্দিরটি নির্মাণ করেছিলেন, যা বর্তমানে দ্বারকার দ্বারকাধীশ মন্দির নামে খ্যাত।
দ্বারকা শহরের কেন্দ্র থেকে দেড় কিলোমিটার দূরে অবস্থিত রুক্মিণী মন্দির। হাজারো ভক্তের সমাগম ঘটে এই মহাতীর্থস্থান দ্বারকায়। আর সমুদ্র গভীরে তলিয়ে যাওয়া দ্বারকার অস্তিত্ব ভক্তের হৃদয়ে উদিত করে আরও সহস্র ভক্তির। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সকল কৃষ্ণ ভক্তের কাছে ভিডিওটি শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই যুক্ত থাকুন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন।